হাই এভরিওয়ান, আজকে আমরা যাচ্ছি মা বাড়িতে।
কেমন আছো তোমরা সবাই? কার্তিক পূজা নিমন্ত্রণের জন্য
আজকে আমরা কি কি করি
সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো।
চলো শুরু করা যাক। এই দেখো মা আর বোন যাচ্ছে। আমাদের মামা বাড়ি হচ্ছে এই রাস্তার ওপারে, ওপারটা মা বাড়ি আর আমাদের এপারটা হচ্ছে বাড়ি, একদম কাছাকাছি। আর এটা হচ্ছে আমার মাসি বাড়ি। মাসি এখন রেডি হয়েছে কিনা তাই দেখবার জন্য। ডাক ডাক জোরে ডাক।
দরজা খোলো।
দরজাই খুলছে না।
অন্দরমহলের মহিলারা এতক্ষণ ধরে কি করে?
অন্দরমহলের মহিলা অন্দরে চলে গেছে।
ও মা গো,
তাও তিনটে মেরেছি, দুটো বাকি ছিল,
কত ছিল কত এই সেটা কোথায় লুকিয়ে রেখেছিলাম? আমি দেখে নি এতদিন।
লুকিয়ে রেখেছিলাম।
ও লোকে শাড়ি দেখছে, ভগবান।
মাসি কোথায় রেখেছিলাম? আমি এতদিন শাড়ি খুঁজে মাসিকে আমি বলে না তো।
আমি সেদি দেখবে না, আমি ওই দরজা
ঠিক আছে
দেখেছো, মাসি আমাদের শাড়ি লুকিয়ে রেখেছে। কষ্ট লাগলো
তুই চুপ কর যত।
দেখে, কষ্ট লাগছে আমার।
মাসি ওপাশ থেকে বার হচ্ছে, তারপর আমরা সবাই একসঙ্গে যাবো মা বাড়ি। এই যে মাসি আসছে।
শাড়ি গান
এই যে আমরা যাচ্ছি, এই সাইডটা হচ্ছে আমাদের মামা বাড়ি।
খাওয়া দাওয়া মিলে
হ্যাঁ, ওই দিক দিয়ে যাবি, ওই দিক দিয়ে যাবি, ওই দিক দিয়ে যদি ঢালাই ফেলে জানলায়
এখনো চলে যেতে হবে।
চল এই দিকে চলে যাই, এই দিকটা চলে যাই,
চল ওখানে অনেকটা ঘুরতে হবে।
রক্ত টক্ত মেরে সব রেডি করছিল।
কিচ্ছু হবে না।
অনেকটা ঘুরতে হবে ওখান থেকে,
এটা হচ্ছে আমাদের এখানকার পাম্প।
শর্টকাট রাস্তা এটা।
এটা হচ্ছে আমাদের মামা বাড়ি যাওয়ার শর্টকাট।
সকালবেলা তোর মা আমার সামনে দিয়েছে, বুঝেছিস? বলে শিয়াল থাকে থাক, তুই
যাকে যা থাকবে তোমার লাগবে।
আর আমাদের এখানে এত শিয়াল হয়েছে, এখান থেকে যাওয়াটাই শিয়ালের ভয় বেশি।
সামনে থাক,
ও মা,
কেমন জঙ্গল জঙ্গল না?
আগে দেওয়া দরকার ছিল তো। যা হতো বাথরুমে হতো আমরা পালাতাম।
তুই আর মা সামনে আর আমি আর মাসি পিছনে, কিছু হলে আমরা পালাবো।
আমরা পালাম।
যা হবে ভালো করে, আমি আগে করে পারবো।
টপকা দেখি তো ঠ্যাং ধরে টেনে রাখবে শিয়াল।
ভালোবাসি না, স্কুলের পাঁচলে করতিস না।
এই বাড়ি হয়ে যখন বাড়ির মহিলারা আসবে তখন দেখবো, তখন
তখন মাসি ঝগড়া করে যাবে এখান থেকে।
কোথা থেকে যাচ্ছি, ধান বাগানের মধ্যে থেকে।
মাসি যখন ঝগড়া করে এখান থেকে।
রে কাদা,
করতে পারি না।
কেমন রাস্তা।
এই জন্য বলি একটু পাতলা হোক। বাবারে, চলে এসেছি মা বাড়িতে। হচ্ছে আমাদের মা বাড়ি, মা বাড়ির পুকুর এটা। কেন অঙ্কিতরা চলে এসেছে? এখানে তো চোরকাটা সব জামা কাপড়ের মধ্যে আটকে যায়। এটা হচ্ছে আমাদের মামা বাড়ি, আর এটা মন্দির হচ্ছে সব।
তোর সমস্যা কি এখন পুজো হচ্ছে?
এইখানটায় সবাই রান্না করছে,
ওম কার্তিক নমঃ।
এইখানটা হচ্ছে পুজো হচ্ছে।
ওম জগন্নাথং জগন্নাথ দেব শর্মাং দিবাকরম সর্বশিরন্দাকরম সর্বশিরন্দায় নমঃ।
ও আমাদের
নমঃ। ওম জগন্নাথায় নমঃ। ইয়া গচ্ছ ইয়া গচ্ছ
এর হচ্ছে আজকের কার্তিক পুজো। এইটা এটা হচ্ছে আমার ছোট মামার ছেলে, এইটা আমাদের গুন্ডা।
ওম নমঃ। ওম নমঃ। নমঃ। ইয়া গচ্ছ ইয়া গচ্ছ ইয়া কৃষ্ণায় নমঃ। অষ্টম দেবাং নমঃ নমঃ। ওম জবা কুসুম সংকস্যং কাশ্যপ্যং গন্ধর্বাকরম সর্বৈরবে নমঃ নমঃ।
আর বন্ধ কর।
এ সসর্বগুন্ডায় নমঃ। ওম কার্তিকদেবায় নমঃ নমঃ। ওম কার্তিকদেবায় নমঃ।
এটা হচ্ছে আমার বড় মামি,
ইয়া গচ্ছ ইয়া গচ্ছ ইয়া বিষ্ণু শ্রী কার্তিকদেবায় নমঃ নমঃ। ওম কার্তিকদেবায় নমঃ।
নাচ করছে এখানে দুইজনে মিলে।
ইয়া গচ্ছ ইয়া গচ্ছ ইয়া কৃষ্ণায় নমঃ।
আবার আলতা পড়েছে পায়ে।
অষ্টম দিব্যাং নমঃ নমঃ।
নায়িকা যদি নায়িকা করে থাকে কেন নায়ক নায়িকা তাই তো ভাই, বল সাইনা ছোট হলে এটা হয়।
ওম নারায়ণ ইন্দ্রবৃন্দায় নমঃ নমঃ। জবা কুসুম সংকস্যং কাশ্যপ্যং হাদুতি।
মা আর দিদিমা মিলে গল্প করে নিল। তারপরে দিদিমা বোনকে শনপাপড়ি খাইয়ে দিয়েছিল আর আমাকে হাতে দিয়েছিল। শনপাপড়ি খাইয়ে দিচ্ছে দিদিমা, এই যে আমাকেও দিয়েছে।
তোকে ভালোবাসা না খাইয়ে যায় না, তোকে ভালোবাসা না খাইয়ে যায় না, আপনি তোকে ভালোবাসা খাইয়ে দেয় তাই জন্য।
কি হয়েছে? হ্যাঁ, যেতে যেতে তো খেয়েছিস যত সব।
যেতে যেতে কোথায় আমাকে খাইয়ে দিয়ে দিয়েছিস। ভালোবাসা কাকে বলে? গুলিয়ানা নাতনি আর নিজের নাতনির মধ্যে এটাই পার্থক্য।
হ্যাঁ ভালো হয়েছে, তুই যা ছোট,
আমার পার্টনারটা আসেনি, দাদা আসুক তখন হবে।
তুই চুপ কর। এটা হচ্ছে আমার আর একটা ভাই, বড় মামার ছেলে।
যে ন্যাড়া হবে না বলে ন্যাড়া হয়ে গেছে।
ন্যাড়া হবে না বলেও ন্যাড়া হয়ে গেছে। আমার ছোট মাসি আসবে বলে বিছানাটাকে গুছানো হচ্ছে, কারণ ছোট বোন আছে তো, তাই বিছানাগুলো ভালো করে গুছিয়ে রাখছে মা। এই হচ্ছে আমার দিদিমা, এই হচ্ছে আমার বড় মাসি। এখন যাচ্ছি আমরা ছোট মাসিকে আনতে। ছোট মাসি নাকি চলে এসেছে, তাই আমরা আগাতে যাচ্ছি, কারণ ছোট বোন তো। আর ভাই আর মেশো আগে আসছে।
এই আমরা রাস্তার ধারে চলে এসেছি, সবাই এখানে বসে অপেক্ষা করব। মাসি তো বললো চলে এসছে, এখানে বসে অপেক্ষা করছি মাসি কখন আসবে। মাই বসে আছে, বোনেই দাঁড়িয়ে আছে। হ্যাঁ ছাড়,
বট গাছ আসিস কোনদিন একদিন অমাবস্যা রাতে সন্ধ্যেবেলা।
বট গাছ।
আমি যে তোমার, আমি যে না না এরকম এরকম আমি যে তোমার হয়ে যাব।
তোর মতো শাকচুন্নি এখানে বসে থাকবে, ওই জায়গাটা বসে থাকবে তোর মতো শাকচুন্নিরা। ওই তো তোর মতো শাকচুন্নিরা ওখানে বসে এরকম গান গাইবে, আমি যে তোমার। এই আরেকজন চলে এসছে,
আমি কেন, আমার বান্ধবী
ওই মেশো আর ভাই চলে এসছে এইখানটায়, মেশো আর ভাই।
ওর ওই একটাই প্লেস, ওই সবসময়
ওই হাত উঁচু করলো।
যেখানে ওই একটাই করতে
এখন বোন আর মাসি এখনো আসেনি, ওরা গাড়িতে আসছে অটোয়। ওই মেশো আর ভাই এসছে।
এসে গেছে।
আমরা কতজন দাঁড়িয়ে আছি বোনের জন্য। এই যে বুনু চলে এসছে অটোয় করে, ওই যে আসছে। এই যে সবাই এখন মা বাড়ি যাচ্ছে। বোন আস্তে আস্তে ঘুমিয়ে পড়েছে, এত ক্লান্ত হয়ে গেছে। এই যে বুনু ঘরে চলে এসেছে, কি সুন্দর কিউটি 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 cutie cutie. সবাই আমরা খেতে যাচ্ছি, এখানে খাওয়া দাওয়ার জায়গা করেছে। খাওয়ার সময় আর ব্লগ করা হয়নি। তারপরে খাওয়া দাওয়ার পরে বোন আমাদের কোলে এসেছিল। প্রথমে আমার কোলে ছিল, তারপরে বোনের কোলে গিয়েছিল, বেশ খেলা করছিল, দেখতেও ভালো লাগছিল। বোন হাতের কার খাচ্ছিল। বোন এখন ওইসব নিয়েই খেলা করে, মুখে হাত দেয়, কার খায়, একটু কাপড় খায়, এইসব নিয়েই ওর খেলাধুলা করে। বোন আবার কুকুর দেখাচ্ছিল, সেইটাও দেখছিল। তারপরে বাড়ি আসার সময় মা বোনকে একটু আদর করে দিচ্ছিল। দেখো কত সুন্দর হাসছে, আর হাসিটাই কত সুন্দর।
আর আমাদের বাড়ির গুন্ডা, ওটা সবাই খালি খালি গুন্ডা বলে না, ওর গুন্ডামোগুলো এইগুলোই। দেখো বালিটা আছে, ও বালিগুলো ছড়াচ্ছে। তারপর সবাইকে টাটা করে দিলাম, তার বাড়ি চলে আসছিলাম।
এই যে আমরা এখন বাড়ি চলে যাচ্ছি। মাসি আছে, মাসি থাকবে, আর আমরা চলে যাচ্ছি। মা আবার একটুখানি পরে আবার আসবে। আমরা বাড়ি চলেও এসেছি। আর আমার বুনু এসেই বাগান পর্যবেক্ষণ করতে শুরু করে দিয়েছে। কেন, কি বাগান দেখছিস তুই? ও যেটা খায় না সেটাই আগে বার হয়েছে, এছাড়া কোনোটাই বার হয়নি।
একটা সাউন্ড পেন্সিল দিতে হবে না, ভয় লাগে।
আজ তাহলে এ পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Bye bye.